হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলেই তৈরি করে ফেলা যাবে এই মজার ইফতার রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিং এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি খুবই সহজ এবং মজার একটি ইফতার রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে একটা আলু সেদ্ধ নিয়েছি গ্রেট করে, দিয়ে দিচ্ছি এরকম চিকেন। এটাকে আমি আগেই সিদ্ধ করে নিয়েছি লবণ, গোলমরিচ, আদা রসুন দিয়ে। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি 1 চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 1 চা চামচ পরিমাণে। সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে মিক্স করে নিব। ইফতারের 5 মিনিট আগেও আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন, যদি ঘরে একটু সেদ্ধ মাংস আর আলু থাকে। এখন আমি চিকেনটাকে গোল গোল করে বলের মতো তৈরি করে নিব। তার জন্য হাতে নিয়ে একটু চেপে নিচ্ছি। এখন এটাকে একটু চ্যাপটা করে নিতে হবে, কারণ আমি আজকে তৈরি করব পটেটো চিকেন চিজ বল। আমি চিজ আগেই কিউব করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে সুন্দরভাবে এখন বলটা তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, একটা বল কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলি বলই তৈরি করে নিব। এখন আমি চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমের ভিতরে আমি কিছুই কিন্তু দেইনি। আরও নিয়েছি ব্রেড ক্রাম। ডিমের ভিতরে এই যে দেখুন, এখন বলটাকে ভালোভাবে ডুবিয়ে নিতে হবে যেন বলের সারা গায়ে ডিমের প্রলেপ লাগে। এখন উঠে আমি ব্রেড ক্রামে কোট করে নিব। সুন্দরভাবে কোট করে নিতে হবে। আর এই কাজটা যদি আমরা চামচ দিয়ে করি তাহলে ডিম আর হাতে লাগবে না, আর ব্রেড ক্রামও নষ্ট হবে না। সুন্দরভাবে ব্রেড ক্রাম কোট করা যাবে। আমার একটা তৈরি হয়ে গেল। এভাবে করে আমি সবগুলি বল তৈরি করে নিয়েছি। এরপরে 5 মিনিট ফ্রিজে রেখেছিলাম, তারপরে ভাজতে চলে আসলাম। এই যে দেখুন, আগে আমি তেলটা গরম করে নিয়েছি, নিয়ে এর ভিতরে বলগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম লো হিটে দিয়ে উল্টে পাল্টে এটা সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। যেহেতু সব কিছু এখানে সিদ্ধ করা, তাই খুব বেশি সময় ভাজতে লাগবে না। এই যে উল্টে পাল্টে এটা ভাজা হয়ে গেল, আমি এখন তুলে নিচ্ছি।
এভাবে করে সবগুলি পটেটো বলই আমি কিন্তু ভেজে নিব। এখন সার্ভিং ডিশে আমি সার্ভ করে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের সসের সঙ্গে এটা কিন্তু খেতে পারেন। খুবই মজার একটা রেসিপি, আর সবচেয়ে বড় কথা হলো এটা করতে খুবই কম সময় লাগে। আমি এখানে মেয়োনিজ এবং সস দিয়ে সার্ভ করে দিয়েছি। আমি একটু ভেঙেও আপনাদেরকে দেখিয়ে দেব এর ভিতরটা কেমন হয়েছে। ভিতরটা কিন্তু একদমই সফট আর বাহিরটা ক্রিস্পি। এই যে দেখুন, চিজটাও একদম আশালোভাবে তৈরি হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আমার পটেটো চিকেন চিজ বল। আশা করি আজকে রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন। রমজানে সবাই কিন্তু একটু নতুন ধরনের ইফতারি পছন্দ করে, সবাই চাই নতুন কিছু তৈরি করতে। যদি তেমন কিছু তৈরি করতে চান তাহলে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আমি চিকেন দিয়ে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। এটা একবার যাকে খাওয়াবেন সে কিন্তু বারবার আপনার কাছে খেতে চাইবে। এজন্য আমি এক পিস বুকের মাংস লবণ গোলমরিচের গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, এখন এটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ছাড়াতে পারেন, যার যেমন স্বাচ্ছন্দ্য বোধ হয়। আমি সবটুকু ছাড়িয়ে ফিরে আসলাম। এখন চলে যাব অন্য প্রিপারেশনে। আমি চুলে একটা প্যান বসিয়ে এতে 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিলাম এখানে রসুন বাটা, আদা বাটা। সব কিছু দিয়ে আমি হালকা কষিয়ে নিব যেন এর কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি যেই মাংসটা আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম সেটা একটু হালকা ভেজে নেব পেঁয়াজ রসুনের সঙ্গে। ভাজা হয়ে গেছে। এখন এতে আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ক্যাপসিকাম কুচি। সব কিছু দিয়ে আমি নাড়িয়ে মিক্স করে নিব। আর এ থেকে যে পানিটা বের হবে ওতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি নতুন করে এতে আর কোনো পানি ইউজ করব না। এটা খুব বেশি নরম করব না, কারণ আবার তো ভাজবো এটা, তাই এটা নরম করব না। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, কিছুটা মিক্সার দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে অরিগানো ইউজ করতে পারেন। তারপর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। কিছুটা পরিমাণে দিয়ে দিলাম গরম মশলা, তারপর স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আমি এটা সুন্দরভাবে রান্না করে নিচ্ছি। এই যে দেখুন, যে পানি ছেড়েছিল সেটা কিন্তু শুকিয়ে আসছে অনেকটাই। নেড়ে চেড়ে এটা রান্না হয়ে গেল। এরপরে আমি চলে যাচ্ছি পরবর্তী প্রিপারেশনে। আমি সম্পূর্ণ চিকেনটুকু ঢেলে নিচ্ছি এখানে। এই যে দেখুন, ঢেলে ঠান্ডা করে নেবেন।
এরপর আমি এতে অন্যান্য উপকরণগুলি মিক্স করে নিব। প্রথমে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, 1 টেবিল চামচ পরিমাণের মতো হবে। দিয়ে দিলাম এখানে বড় একটা আলু সেদ্ধ, আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি একটু। তারপরে দিয়ে দিচ্ছি মালাই, 1/4 কাপের মতো হবে। আপনারা চাইলে এখানে ঘন দুধটাও ইউজ করতে পারেন। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে ব্রেড ক্রাম। সব কিছু দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে যদি দেখেন যে এটা নরম আছে, তাহলে আরও একটু ব্রেড ক্রাম এখানে ইউজ করতে পারেন। এই যে দেখুন, এখন এতে আমি কিছুটা চিজ ইউজ করব। চিজটাও আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি মোজারেলা চিজ নিয়েছি, এই যে এটাকে একটা গ্রেটার দিয়ে একটু কুচিয়ে নিব। 1/4 কাপ পরিমাণে আমি এখানে দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। যদি বেশি চান তাহলে বেশি দিয়ে দিবেন, কম চাইলে কম দিবেন, আর চাইলে স্কিপও করতে পারেন। দেওয়া হয়ে গেছে, এখন মাখিয়ে নিব। তারপর আমি এই চিকেন মালাই কুলফির শেপটা দিয়ে নেব। আপনাদের তো বলাই হয়নি যে আসলে এটা নাম কি। এটার নাম হলো চিকেন মালাই কুলফি। এটা খেতে কিন্তু খুবই মজার, আর বাচ্চারা বিশেষ করে এটা কিন্তু খুবই পছন্দ করবে। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করেছে এটা। আমি এই যে কিছুটা ময়দা নিয়েছি, তা পানি দিয়ে গুলিয়ে নেব। জাস্ট একটা পাতলা গোলা তৈরি করে নিচ্ছি। এই যেটা তৈরি করা হয়ে গেল। আর চিকেনটা নিয়েছি, এখন সেই মালাই কুলফির শেপটা আমি দিয়ে নিব। প্রথমে এরকম একটা নিয়ে এই যে কাবাবের কাঠি আছে যে, তাতে আমি এরকম করে দেখুন দিয়ে নিচ্ছি। আর দিয়ে শেপটা দিয়ে নেবেন সুন্দরভাবে। একটা শেপ দেওয়া হয়ে গেছে। এভাবে আমি সবগুলির শেপ দিয়ে নেব। এক পিস বুকের মাংস কিন্তু আমার এখানে 10টার মতো চিকেন মালাই কুলফি তৈরি হয়েছে। এই যে আমি এখন একটু সেই গোলায় ভালোভাবে গড়িয়ে নিচ্ছি, তারপর টোস্টের গুঁড়ায় গড়িয়ে নিব। সুন্দরভাবে টোস্টের গুঁড়ায় কোট করে নিব। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামটাও ইউজ করতে পারেন।
এই যে আমি দিয়ে নিলাম। এখন উল্টে পাল্টে মিডিয়াম লো হিটে এটা ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভাজতে হবে, না হলে হবে কি একটা সাইড কিন্তু পুড়ে যাবে। সুন্দরভাবে উল্টে পাল্টে একটা সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেবেন। যে উল্টে পাল্টে সবগুলি আমি কিন্তু সুন্দরভাবে ভেজে নিব। সুন্দর একটা কালার চলে আসছে। এখন তুলে নিচ্ছি একটা একটা করে আমি। যে সবগুলি ভাজা শেষ, আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। আমি এখানে দুই ধরনের সসের সঙ্গে দিলাম, একটা মেয়োনিজ আর একটা সস দিয়ে দিলাম। দিয়ে খেতে কিন্তু এটা খুবই টেস্ট লাগে। আপনাদের একটু কাছ থেকে আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা এমন হয়েছে। আশা করি আজকের এই চিকেন মালাই কুলফি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। বাটাবাটির ঝামেলা ছাড়াই আজকে আমি পেঁয়াজু তৈরি করে দেখাবো। আমার মতো যারা একটু সহজেই কাজটা করতে চান তাদের জন্য আজকের এই রেসিপিটা, কিংবা ব্যাচেলার ভাইয়ারা যারা আছেন তারাও সহজভাবে এই পেঁয়াজুটা করে নিতে পারবেন। আজকে আমি বাটা ছাড়াই আস্ত ডাল দিয়ে পেঁয়াজু তৈরি করে দেখাবো। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে একটা পাত্র নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপ মুসুরের ডাল। আমি আজকে শুধু মুসুরের ডাল দিয়ে পেঁয়াজুটা করব। এটাকে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব যতক্ষণ না সাদা পানি বের হয় এ থেকে। তারপর আমি ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। দেখুন আমি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে এটা ভিজিয়ে রাখছি। ফিরে আসছি আধা ঘন্টা পরে। দেখুন ডালটা ভিজে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপের মতো। পেঁয়াজটা একটু মিহি করে কুচাতে হবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। হলুদের গুঁড়া কালারের জন্য দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি রসুনের গুঁড়া হাফ চা চামচের মতো, আরও দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। সব কিছু দিয়ে এরপরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো ভেষণ। এটাকে বাইন্ডিং করবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু এখন সুন্দর মতো আমি কষলে কষলে মেখে নেব।
আপনাদের ডালটা যদি বেশি ঝরঝরা হয় তাহলে এক্ষেত্রে কিছুটা পানি মিক্স করে নিতে পারেন। আর হাত দিয়ে শেপ দিয়ে দেখবেন, যদি আরও একটু বেসনের প্রয়োজন হয় তখন দিয়ে নেবেন। দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এই পেঁয়াজুটা কিন্তু অনেক ক্রিস্পি হয় আর খুব সহজেই যাদের হাতে সময় কম থাকে, যারা জব করেন তারা খুব সহজেই এই পেঁয়াজুটা ভেজে নিতে পারবেন। আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তারপরে আমি তেলটা গরম করে নিলাম। দেখুন, এখন আমি অল্প অল্প করে পেঁয়াজু শেপ দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছোট বড় এর শেপ দিয়ে নিতে পারেন। এভাবে করেই আমি সবগুলি পেঁয়াজু ভেজে নেব। চুলার হিটটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি দিয়ে পেঁয়াজুগুলি সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে, আর যেন এটা মুচমুচেও হয়। এটা অনেকটাই ক্রিস্পি হয়। তা আপনারা বাসায় যদি তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা ক্রিস্পি হয় আর কতটা সহজেই এটা অল্প সময় তৈরি করে ফেলা যায়। কোনো বাটা বা ব্লেন্ড করার ঝামেলাই এখানে নেই। আমি দেখুন এক ব্যাচ আমার তৈরি হয়ে গেছে প্রায়। আমি এগুলো তুলে নিচ্ছি। সবগুলি পেঁয়াজুই আমি এভাবে তৈরি করে নিব। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন হয়েছে। আমি একটা সার্ভিং ডিশে দিয়ে দিচ্ছি। এর সাউন্ডটি বোঝা যাবে যে আসলে এটা কতটা ক্রিস্পি হয়েছিল। আমার সবগুলি ভাজা হয়ে গেছে। আমি একটু এর সাউন্ডটা দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা ক্রিস্পি। দেখুন, আশা করি আজকে রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাই বাসায় ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে আমি একটা পাকোড়া তৈরি করে দেখাবো। এর চেয়ে সহজ আর কোনো পাকোড়া হয় কিনা আমি জানি না। আমি ডিমের চপ বা ডিমের পাকোড়া যাই বলেন তৈরি করব। এটা তৈরি করা খুবই সহজ। ইফতারের আগে আমরা 5 মিনিট সময় হলেই ঝটপট তৈরি করে ফেলতে পারি। আর এর জন্য আমি নিয়েছি এখানে 3টে ডিম। ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন পিস পিস করে কেটে নিব। আপনারা চাইলে একটা ডিম দিয়ে 2 ভাগও করে নিতে পারেন বা 4 ভাগও করে নিতে পারেন, যার যেমন ইচ্ছা। তো আমার এটা কাটা হয়ে গেছে। এরকম করে আমি 3টে ডিম দিয়ে আজকে পাকোড়া তৈরি করব। এখন আমি এর জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, যার জন্য নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে বেসন। বেসনটাকে অবশ্যই আগে চেলে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা পাকোড়াটাকে মুচমুচে করবে। আরও দিয়ে দিচ্ছি রসুনের গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি কিছুটা জিরার গুঁড়া সামান্যই। আপনারা চাইলে একটুখানি আদা পেস্টও এখানে ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এতে কালারটা সুন্দর করবে। তো সব কিছু দিয়ে আমি ভালোভাবে আগে একটু মিক্স করে নিচ্ছি এভাবে।
এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন কোনো দলা পাকিয়ে না থাকে। এখন আমি নিয়েছি 1 কাপ পানি। পুরো পানিটা আমার এখানে লাগবে না, আমি অল্প অল্প দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ভালোভাবে হুইক্স দিয়ে বিট করে নিতে হবে 3 থেকে 4 মিনিট, যেন ভিতরে কোনো আস্ত দলা না থাকে। দেখুন আমি এটাকে বিট করে নিচ্ছি, আর এর কনসিস্টেন্সিটাও আমি পরে দেখিয়ে দিব। আমি আরও একটুখানি পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু গুলিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার কিছুটা পানি রয়ে গেছে, 2 টেবিল চামচের মতো হবে। এখন এতে দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার হাফ চা চামচের মতো, দিয়ে দিচ্ছি তেল 2 চা চামচ পরিমাণে। বেকিং পাউডার এটাকে ফুলতে সাহায্য করবে, আর তেলে হবে কি, তেলটা দিলে এটা ক্রিস্পি হবে আর তেলও শোষণ কম করবে ভাজার সময়। এখন আমি আরও কিছু উপকরণ দিব, এতে এই ডিমের পাকোড়াটার টেস্ট আরও বাড়িয়ে দিবে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনাদের কাছে যদি যে কোনো একটা না থাকে তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এতে খুব বেশি স্বাদের হেরফের হবে না। আমি সব কিছু দিয়ে ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। এটা আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি যে ডিম কেটে রেখেছিলাম, এখন আমি ডিমটাকে ভালোভাবে ডুবিয়ে নেব এই ব্যাটারির ভিতরে। ওদিকে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। ভালোভাবে গরম হলে চুলার হিটটা অবশ্যই মিডিয়াম লোয়ের মাঝামাঝি দিয়ে দিতে হবে ডিমগুলিকে। দিয়ে উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিতে হবে, সুন্দর একটা কালার এসে পর্যন্ত। দেখুন এভাবে করে আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভেজে নিতে হবে, খুব বেশি সময় লাগে না এটা ভাজতে, খুবই অল্প সময় এটা ভাজা হয়ে যায়। জাস্ট সুন্দর একটা কালার আসলেই হলো। ডিমটা যেহেতু সেদ্ধ, তাই রান্নার কোনো দরকারই নেই এখানে যে খুব বেশি রান্না করতে হবে। আমার এক ব্যাচ ভাজা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলিই ভেজে নিব। দেখুন আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এই ডিমের চপগুলি কেমন দেখাচ্ছে। এই যে, আর এটা কিন্তু খেতেও দারুণ। অল্প সময় যেমনি তৈরি হয় তেমনি খেতেও খুবই মজার। আমি সবগুলোকে একটু সার্ভ করে দিচ্ছি আর ভেঙেও দেখিয়ে দিব এটা কেমন হয়েছে ভিতরে। আশা করি আজকের এই অল্প সময়ের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।